উট মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আগামী কুদ্দুসপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ আব্দুস সালাম সালাম ভাই, সালাম ভাইকে
চেয়ারম্যান পদে উট মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা উট মার্কা, সবার সেরা মার্কা উট মার্কা, জনপ্রিয় মার্কা উট মার্কা, শান্তিপ্রিয় মার্কা উট মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা উট মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ আব্দুস সালাম ভাইকে বেছে নিন। আব্দুস সালাম ভাইয়ের উট মার্কাই ভোট দিন। আব্দুস সালাম ভাইয়ের সালাম নিন, উট মার্কাই ভোট দিন। আব্দুস সালাম ভাইয়ের আদাব নিন, উট মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী আব্দুস সালাম ভাই। আব্দুস সালাম ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা উট মার্কা। উন্নয়নে অংশ নিন, উট মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, উট মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, উট মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, উট মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি উট মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
আব্দুস সালাম ভাইয়ের উট মার্কার ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
আব্দুস সালাম ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, আব্দুস সালাম ভাইয়ের উট মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, উট মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, উট মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
উট মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন সকলের প্রিয় মার্কা আব্দুস সালাম ভাইয়ের উট মার্কা।
জনপ্রিয় মার্কা
আব্দুস সালাম ভাইয়ের উট মার্কা।
শান্তিপ্রিয় মার্কা
আব্দুস সালাম ভাইয়ের উট মার্কা। মনে রাখবেন ন্যায়নিষ্ঠার মার্কা
উট মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
উট মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
উট মার্কা।
উট মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, উট মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আব্দুস সালাম ভাইয়ের রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার আব্দুস সালাম ভাই নাম তার। আব্দুস সালাম ভাইয়ের মার্কা উট মার্কা। আব্দুস সালাম ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? উট মার্কার ভোটার যারা। উট মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, উট মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, উট মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা উট মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
উট মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ প্রিয় এলাকাবাসী, আব্দুস সালাম ভাইয়ের উট মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
উট মার্কা। এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে উট মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।